আমি বাংলা ওয়ার্ল্ডওয়াইডের পক্ষ থেকে আপনাদের কাছে দু একটি কথা বলছি। আমাদের শ্রদ্ধেয় সভাপতি জাস্টিস চিত্ততোষ মুখোপাধ্যায় এর মধ্যে আপনাদের কাছে বলেছেন, তার সঙ্গে আমি এইটুকু যোগ করি যে রাজনীতি বাদ দিয়ে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা রাজনীতি নিশ্চয়ই থাকবে, কিন্তু রাজনীতি বাদ দিয়ে বৃহত্তর ভাষা এবং সংস্কৃতির ক্ষেত্রে সারা পৃথিবীর বাঙালিদের কাছে পৌঁছবার চেষ্টা বাংলা ওয়ার্ল্ডওয়াইড করছে অনলাইন এই যোগাযোগের মধ্যে দিয়ে। এর মধ্যে অবশ্যই ভারতের কলকাতা এবং বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক একটু ঘনিষ্ঠ, কিন্তু ভারতের অন্যান্য শহর দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর বা অন্যান্য শহর এবং সারা পৃথিবীর বিচিত্র শহর, নিউ ইয়র্ক হোক, লন্ডন হোক, এমনকি হয়তো ব্রাজিল পর্যন্ত আমাদের জাল বলা যায়, জাল বিস্তারিত হয়েছে। এবং এটা খুব আনন্দের কথা যে আমরা বহু মানুষের সাহায্য পেয়েছি। কলকাতার মানে জাস্টিস মুখার্জির মতো মানুষ আছেন, ডক্টর সুকুমার মুখার্জির মতো মানুষ আছেন, আর অনেকে আছে। বাংলাদেশের রামেন্দু মজুমদার, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, বা লন্ডন থেকে শামীম আজাদ, এরা নবকুমার বসু, আর ফিলাডেলফিয়া থেকে ডক্টর জিয়া উদ্দিন, এরকম কয়েকটা নাম করছি মানে অনেক নাম করছি না, সে সম্বন্ধে সচেতন আছি, কিন্তু যে নামগুলো করছি না সেই নামও অজস্র সংখ্যায়। এবং আমরা আমাদের যে পত্রিকা মা তোর মুখের বাণী, তার মধ্যে দিয়ে আমরা আমাদের কথা, ভাষার কথা, সংস্কৃতির কথা, বাঙালি হিসেবে যে একটা বৃহৎ সম্প্রদায় এবং মেধাতে, মননে, সাংস্কৃতিক অর্জনে, ভাষার গৌরবে একটা বৃহৎ সম্প্রদায়, তাদের যে একটা স্বাতন্ত্র্য এবং গৌরব আছে, যদিও এটা জাহির করার মতো নয়, আস্ফালন করার মতো নয়, কিন্তু আমরা এটাকে স্বীকার করে এবং এটাকে জাগিয়ে রেখে, বাঁচিয়ে রেখে, সম্ভব হলে সমৃদ্ধ করে বাংলা ওয়ার্ল্ডের ওয়াইড ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড ওয়াইডের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই। আমরা আপনাদের সকলের সমর্থন এবং সহায়তা কামনা করি। সব রকমের সমর্থন, সহায়তা এবং পাশে থাকা, এইটা আমাদের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন। সারা পৃথিবীতে বাঙালি তার নিজের স্বাতন্ত্র্যে উজ্জ্বল হয়ে বিরাজ করুক, এইটা হচ্ছে আমাদের অন্তর্গত কামনা। বাংলা ওয়ার্ল্ড ওয়াইডেরও এইটাই কামনা। এর জন্যই বাংলা ওয়ার্ল্ডওয়াইড চেষ্টা করে চলেছে। নমস্কার, আদাব।